আসসালামু আলাইকুম ভাইজানের প্রেমিকেরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার ভাইজান মাঠে নামতে চলেছেন সামনে 6 ডিসেম্বর। 6 ডিসেম্বর ভাইজান মাঠে নামতে চলেছেন। ভাইজান মাঠে নেমেছে, আর কোনো আমাদের চিন্তা নেই। আমাদের ছাতি আরো বড় হয়ে গেল, আমাদের ছাতি আরো বড় হয়ে গেল। তাই কেউ ভয় করবে না, অন্যায়কে কেউ ভয় করবে না, অন্যায়কে কেউ ভয় করবে না। অনেক দেখবেন আজাজিলের যারা শিষ্য আছে তারা পিছনে লেগে যাবে। ভালো কাজে নামলে দেখবেন অনেক আজাজিলের যে বন্ধু হয়, আজাজিল তুমি বুঝতে পারছেন তো কার কথা বলছি? আজাজিল, আজাজিল গো, আজাজিল। আজাজিলের অনেক শিষ্য আছে দুনিয়াতে ঘুরছে, পশ্চিমবাংলায় ঘুরছে। আপনি কোনো ভালো কাজ করতে যাবেন, দেখবেন আপনাকে বাধা ঠেলে দেবেন। সেই 2016 থেকে ভাইজান চেল্লাচ্ছে, 2016 থেকে ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে হবে, ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে হবে, যে আমি বাঁচাবো, যারা লুটে খাচ্ছে তারা কিভাবে বাঁচাবে। দেখবেন কিছু মানুষ ওয়াকাফ বিলের বিরুদ্ধে জনসভা করছে, কে করছে একটু ভাবতে হবে। যারা লুটে খাচ্ছে তারাই করছে, আর যে লুটে খায় সে কোনোদিন বাঁচাতে পারে না, সে চায় আরও খাবো, আরও খাবো, আরও খাবো। তাই চলুন, ভাইজান ডাক দিয়েছেন, যুবকেরা রেডি হয়ে যাও, ভাইজান ডাক দিয়েছে, সকলেই যাবেন ভাঙড় বিজয়গঞ্জ বাজার 6 ডিসেম্বর শুক্রবার জুম্মা পর সকলেই যাবেন, ওখানেই দেখা হবে। আমি যেতে পারবো না ভাই, আমার বাড়ি অনেক দূর, ওখানে গেলে আর আসতে পারবো না। সকলেই যাবেন। ভাইজান কি বলছে শোনা যাক।
6 ডিসেম্বর আপনাদের ভাঙড় বিজয়গঞ্জ বাজারে এই ওয়াকফ সংশোধনী বিলের নামে কেন্দ্র সরকার যে চক্রান্ত চালাচ্ছে, মুসলিম সমাজের ব্যক্তিগত তথা ইসলাম ধর্মের ব্যক্তিগত সম্পদকে লুটার একটা ষড়যন্ত্র চালাচ্ছে, এই ষড়যন্ত্রকে ব্যর্থ করার জন্য এবং আমাদের ইমানি দায়িত্ব কর্তব্য আল্লাহ দ্বীনের পক্ষে আছি এই ঘোষণা দেওয়ার জন্য এবং আপনাদের ঘরে সজাগ করানোর জন্য আমি বিজয়গঞ্জ বাজারে 6 ডিসেম্বর ডাক দিয়েছি। ইনশাআল্লাহ 2টো থেকে শুরু হবে, জুম্মার নামাজের পর আপনারা একটু আসবেন, তাই তো নাকি? কথা বুঝে আসছে? ইনশাআল্লাহ বলুন, আসবেন তো? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, হাত লম্বা করে তুলুন, বলুন ইনশাআল্লাহ।
অনেকেই ভাইজানের বিরুদ্ধে করেছিল। ভাইজান যখন 2016 থেকে চেল্লাচ্ছে ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে হবে, ওয়াকাফ সম্পত্তি লুটে ফুটে খাচ্ছে কিছু মানুষ, কিছু আজাজিল বার্গা মানুষ মুসলমানদের সম্পত্তি লুটে খাচ্ছে, সেই থেকে ভাইজান চেল্লাচ্ছে। অনেক মানুষ এসছে ভাইজানকে ভালোবেসে। আবার যখন ইলেকশন আসলো তখন ভাইজান একটা দল করেছিল আইএসএফ। তখন কিছু মানুষ, কিছু আজাজিলের বন্ধু, কিছু আজাজিলের সাথী, কিছু আজাজিলকে মাননেওয়ালা, কিছু আজাজিলের অনুসারী তখন ওই ভাইজানের দলকে বলেছিল বিজেপির দালাল, মুসলমানের দল, অনেক কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে তাকে হারিয়ে দিয়েছিল। তাই যারা সমাজদার মানুষ, সমাজদার যারা বোঝার ক্ষমতা রাখে, তারা সবসময় ভিতরে একটা ভাববে, বাইরেরটা নয়। মানুষ আগে আগে চিন্তা করবেন কারা বলছে এসব, এ সমস্ত কথা কারা বলছে, কারা বলছে, এটা ভাববেন। সে বলছে না তো যে মানুষের হক লুটে খাচ্ছে, মানুষের হক মেরে দিচ্ছে, মানুষের উপর অত্যাচার করছে, মানুষের হক দিচ্ছে না, যেটা মানুষের হক সেটা দিচ্ছে না, তারা বলছে না তো? সবসময় ভাববেন ভাইজান একটি পীরের ঘরে আওলাদ, আওলাদে রসুল। ভাইজানের প্রেমিকেরা কোনো চিন্তার কারণ নেই, ভাইজান আবার মাঠে নেমে পড়েছে। এই মাঠে নেমেছে মানে আবার দেখা হবে, আবার আমাদের সেনা ফুলবো, আবার অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, ন্যায়ের পক্ষে কথা বলবো, যারা জুলুম করবে তাদের নিয়ে কথা বলবো, তাদের বিরুদ্ধে কথা বলবো, গরিব মানুষের নিয়ে কথা বলবো, সাধারণ মানুষের নিয়ে কথা বলবো, সে যেই জাতেরই হোক, কোনো জাত দেখতে যাব না, গরিব মানুষের হয়ে কথা বলবো, হকের পক্ষে কথা বলবো। তো চলুন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। এখানে ভিডিও শেষ করছি।